পড়াশোনার পাশাপাশি তোমাকে মাদক অ্যাডিক্টেড হলে চলবে না, তোমাকে ইউনিক হতে হবে। তুমি কি হতে চাও? অনেকে আর্মি হতে চায়, পুলিশ হতে চায়, বিমান বাহিনী হতে চায়, নৌবাহিনী হতে চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তুমি পড়াশোনা করে কি হতে চাও? পড়াশোনার পাশাপাশি তুমি যদি মাদক অ্যাডিক্টেড থাকো তাহলে তোমাকে এই মাদক তোমাকে কিছু গড়ে দিবে না। তোমাকে হতে হবে ইউনিক, তোমার চিন্তাধারা অন্যরকম হতে হবে। তুমি কি হতে চাও? যদি তুমি আর্মি হতে চাও, যদি আর্মি হতে গেলে কি কি করা লাগে এইগুলো, যদি তুমি আর্মি হতে চাও, যদি আর্মি হতে গেলে কি কি করা লাগে এইগুলো এখন থেকে শুরু করে দাও। যে আমি আমার আমি ফিউচারে আর্মি হতে চাই, এই আর্মি হতে গেলে আমাকে কি কি করতে হবে, বা আমি ফিউচারে পুলিশ হতে চাই, এই পুলিশ হতে গেলে আমাকে কি কি করতে হবে, সেটা এখন থেকেই শুরু করে দাও। কারণ তোমার চিন্তাধারা পরিবর্তন করতে হবে, ইউনিক ইউনিক হতে হবে, যেটাকে বলে ইউনিক। তোমার চিন্তাধারা পরিবর্তন করতে হবে। পড়াশোনা করছো ঠিক আছে, মাদক অ্যাডিক্টেড হও না। যেহেতু আমি কলেজ লাইফ শেষ করেছি, আমি তো দেখছি অনেকেই কলেজে যায়, বাবা টাকা পয়সা আছে বাইক কিনে দিচ্ছে, বাইক নিয়ে কলেজ আসে, এই মেয়ের সাথে ওই মেয়ের সাথে গল্প করছে। এটা কখনো তোমার লাইফ হতে পারে না, তোমার ভবিষ্যৎ হতে পারে না। তোমাকে চিন্তাধারা করতে হবে ইউনিক। তুমি পড়াশোনার পাশাপাশি কী হতে চাও? অনেকে বড়লোকের ছেলে আছে, অনেকে ডক্টর, ইঞ্জিনিয়ার, অনেক কিছুই হতে চাও, কিন্তু তোমাকে এগুলো হতে হলে এটার বিপরীত তোমাকে পরিশ্রম করতে হবে। যে আমি ফিউচারে আমার পড়াশোনা শেষ করে আমি এটা হতে চাই, এখন এগুলো হতে হলে আমাকে কি করতে হবে, সে চিন্তাধারা নিয়ে তোমাকে কিন্তু গড়ে উঠতে হবে এবং তোমাকে বেড়ে উঠতে হবে। কারণ তুমি যদি শুধু পড়াশোনাই করে গেলে পড়াশোনাই করে গেলে মাদক অ্যাডিক্টের মধ্যে থাকলে একটা সময় কিন্তু তোমার ভবিষ্যৎ ফিউচার এগুলো কখনো তুমি কিছুই করতে পারবে না। এই জন্য তুমি নিজেকে প্রশ্ন করবা যে আমি পড়াশোনা করছি, পড়াশোনার পাশাপাশি আমাকে কি হতে হবে, আমার ভিতরে একটা স্কিল তৈরি করে রাখি, যে স্কিলটা আমাকে ভবিষ্যতে কাজে লাগবে বা আমাকে একটা সময় আমার কাজে আসবে। আমি যদি এখন স্কিল তৈরি করে না রাখি, এটা তো আমাকে একটা সময় কোনো কাজে দিবে না। এই জন্য পড়াশোনার পাশাপাশি নিজেকে তৈরি করে রাখো যে আমি ডক্টর, ইঞ্জিনিয়ার, আর্মি, পুলিশ যে কোনো হতে চাই না কেন, এটা হওয়ার জন্য যেটা আমার প্রয়োজন আমাকে ওটাই করতে হবে। ওটা হতে হলে আমাকে কী করা দরকার সেটা হও। এখন থেকে নিজেকে একটু বদলানোর চেষ্টা করো, যা শুরু করানোর আগে এখন থেকে শুরু করো। লাইফের সবচাইতে বড় হচ্ছে সফলতা হচ্ছে তুমি নিজেকে পরিবর্তন করো। নিজেকে যদি পরিবর্তন করতে পারো তুমি সব থেকে পরিবর্তন হয়ে যাবে। এই জন্য পড়াশোনার পাশাপাশি নিজেকে কীভাবে তৈরি করা যায় সে চিন্তা করো। নিজের ভিতরে ইউনিক চিন্তা ভাবনা করা শুরু করে দাও যে আমি ফিউচারে গিয়ে এটা করতে চাই, এটা করব, এটা করব, আমার এটা দরকার, এটা প্রয়োজন, এটা ভাবা শুরু করে দাও। কারণ তোমার ফিউচার যেটাই করতে চাও না কেন এখন থেকে শুরু করতে হবে। এই যে বয়সটা, এখনকার যে বয়স, এই বয়সের ভিতর তুমি যদি নিজের ফিউচারটা গড়তে পারো, নিজে সুন্দর করতে পারো, একটা সময় তুমি কিন্তু অনেক সুন্দর জীবনযাপন করতে পারবে। এই জন্য নিজের চিন্তাধারাকে বদলানোর চেষ্টা করো এবং নিজেকে ইউনিক হও। পড়াশোনার পাশাপাশি নিজের স্বপ্ন পূরণের জন্য যেটা করা দরকার সেটা করো।